আবারও উত্তাল কাশ্মীর। 22 এপ্রিল ভারত নিয়ন্ত্রিত জম্মু ও কাশ্মীরে অনন্তনাগ জেলার এক পর্যটন কেন্দ্রে ঘটে মর্মান্তিক হামলা। বিবিসির প্রতিবেদন অনুযায়ী হামলায় অন্তত 28 জন পর্যটক নিহত এবং 20 জনের বেশি আহত হয়েছেন। সাম্প্রতিক বছরগুলোর মধ্যে বেসামরিক নাগরিকদের উপর ঘটা সবচেয়ে ভয়াবহ হামলার একটি হিসেবে বিবেচনা করা হচ্ছে এই ঘটনাকে। বহু বছর ধরে কাশ্মীরে গুম, খুন ও ধর্ষণের মতো মানবতা বিরোধী অপরাধ করে আসছে ভারতীয় বাহিনী। এবার কি তবে নিজেদের অপরাধের মাসুল গুনছে ভারত? আল জাজিরা ও সংবাদ সংস্থা এপি জানিয়েছে, হামলাকারীরা সামরিক পোশাকে সজ্জিত ছিল এবং নিজেদের পুলিশ হিসেবে পরিচয় দিয়ে পর্যটকদের কাছে গিয়ে নাম পরিচয় জানতে চায়। পরবর্তীতে তারা হঠাৎ করে গুলি চালাতে শুরু করে। তারা ভুক্তভোগীদের কালেমা পাঠ করতে বলে এবং মুসলমানদের শনাক্ত করতে খতনা পরীক্ষা করে। যারা এই পরীক্ষায় উত্তীর্ণ হতে পারেননি তাদেরকে গুলি করে হত্যা করা হয়। এক নারী গণমাধ্যমকে জানান, একজন হামলাকারী তাকে বলেন, তোমাকে বাঁচিয়ে রাখা হয়েছে যাতে মোদিকে গিয়ে বলতে পারো কি ঘটেছে। এই হামলার দায় স্বীকার করেছে the resistance front বা টিআরএফ নামের একটি সন্ত্রাসী সংগঠন, যা লস্কর-ই তৈয়বার একটি ছায়া সংগঠন হিসেবেও পরিচিত। দ্য হিন্দুতে প্রকাশিত প্রতিবেদন অনুযায়ী টিআরএফ দাবি করেছে, 2019 সালে কাশ্মীরে বিশেষ স্বায়ত্তশাসন বাতিলের পর বহিরাগতদের বসতি স্থাপনের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলতেই এই হামলা চালিয়েছে। এই বর্বর হামলার পর ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সৌদি সফর সংক্ষিপ্ত করে দেশে ফিরে আসেন এবং দোষীদের কঠোর শাস্তির প্রতিশ্রুতি দেন। গৃহমন্ত্রী অমিত শাহ কড়া পদক্ষেপের ঘোষণা দেন। হামলার নিন্দা জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন, ইউরোপীয় কমিশনের প্রেসিডেন্ট উর্সুলা ভন ডার লেইন সহ বিশ্বের অনেক নেতা। কাশ্মীরের রাজনৈতিক ইতিহাস বহুদিন ধরেই রক্তাক্ত। 1947 সালে ভারত পাকিস্তান বিভাজনের পর থেকে অঞ্চলটি নিয়ে দুই দেশের মধ্যে চলে আসছে উত্তেজনা, যার বলি হন কাশ্মীরের সাধারণ মানুষ। 1989 সাল থেকে শুরু হয় সশস্ত্র বিদ্রোহ, যেখানে অনেক কাশ্মীরি স্বাধীনতা চাইতে শুরু করেন। কিন্তু ভারতের পক্ষ থেকে এটিকে পাকিস্তান সমর্থিত সন্ত্রাসবাদ হিসেবে অভিহিত করা হয়। বহু বছর ধরে কাশ্মীরে ভারতীয় নিরাপত্তা বাহিনীর বিরুদ্ধে গুরুতর মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ উঠেছে। হিউম্যান রাইটস ওয়াচ ও অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের রিপোর্ট অনুযায়ী নির্বিচারে গ্রেফতার, জোরপূর্বক গুম, ধর্ষণ এবং বিচার বহির্ভূত হত্যার মতো ঘটনা ঘটেছে। বিশেষ করে কুখ্যাত Armed Force Special Power Act এর আওতায় ভারতীয় সেনাদের কাশ্মীরে প্রায় সম্পূর্ণ দায়মুক্তি প্রদান করা হয়েছে, যার ফলে সাধারণ মানুষ দীর্ঘদিন ধরে নির্যাতনের শিকার হচ্ছেন।
2019 সালে মোদী সরকার কাশ্মীরের সংবিধান স্বীকৃত স্বায়ত্তশাসন বাতিল করে অঞ্চলটিকে দুটি কেন্দ্রশাসিত অঞ্চলে ভাগ করে দেয়। এরপর থেকেই বহিরাগতদের জমি কেনার অধিকার দেওয়া হয়, ইন্টারনেট বন্ধ রাখা, রাজনৈতিক নেতাদের আটক, এসব পদক্ষেপ কাশ্মীরিদের মধ্যে তীব্র ক্ষোভ ও ভয়ের সৃষ্টি করে।
অনেক বিশ্লেষকই মনে করেন, পাহলগামের হামলা সেই দীর্ঘদিনের দমননীতি ও আধিপত্যের একটি রক্তাক্ত বহিঃপ্রকাশ।